আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ যাদেরকে ভালোবাসেন তাদেরকে পাঁচটি গুণ দান করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পাঁচটি গুণ কিন্তু আমাদের জানাটা খুব বেশি প্রয়োজন। পাঁচটি গুণ কি কি গুণ দান করেন? এর এক নম্বর হচ্ছে তাওবাকারী। তওবা করার শক্তি আল্লাহ পাক তাকে দান করেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তওবাকারীকে ভালোবাসেন। সূরা বাকারার 222 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়টা কিন্তু বলেছেন। সুতরাং তওবা করলে আল্লাহ পাক রব্বুল গুনাহ তো মাফ করেন, সার্বিক পাশাপাশি অনেক কিছু দান করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দুই নম্বর হলো পবিত্র, পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন আল্লাহ পাক। একটা মানুষকে যখন আল্লাহ পাক ভালোবাসেন তখন সে পবিত্র থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাতাহহিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা পবিত্রতা অর্জন করে তাদেরকে ভালোবাসেন। এটা সূরা বাকারা এই আয়াতটা কিন্তু রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে তিন নাম্বার যে গুণটা দান করেন এটা হলো সবর। কারণ ইন্নাল্লাহা ইউহিব্বুস সাবিরিন অথবা ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাবিরিনদের সাথে, ধৈর্য ধারণকারীদের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছেন, নিজে বলেছেন। সুতরাং আল্লাহ সাবিরিনদের সাথে থাকা, ধৈর্যশীল থাকা, সাথে থাকা মানে হচ্ছে কি পরিমাণ আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হন এটা আপনি কল্পনা করতে পারবেন না। ধৈর্য ধরবেন, যে কোনো কাজে ধরুন, আপনাকে কষ্ট দিয়েছে ধৈর্য ধরুন, আপনাকে মেরেছে কষ্ট দিন, আপনি ধৈর্য ধারণ করুন, আপনার জমি জমা নিয়ে গেছে ধৈর্য ধারণ করুন, আপনাকে ঠকিয়েছে ধৈর্য ধারণ করুন। এটার ফল যে আপনি কি পাবেন কল্পনাও করতে পারবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সবর গুণটা কিন্তু সবাইকে দেন না, আল্লাহ যাদেরকে ভালোবাসেন তাদেরকেই দান করেন। তা তিন নম্বর বিষয়গুলো। চার নম্বর হলো তাওয়াক্কুল বা ভরসা করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ভালোবাসেন যারা তাওয়াক্কুল করে, আল্লাহর উপর ভরসা করে। আল্লাহ পাক বলেছেন যে বান্দা যদি পাখিদের মতো করে ভরসা করতো আমার উপরে, তাহলে আমি তাদেরকে প্রতিদিনের রিজিকের ব্যবস্থা করে দিতাম, সবকিছুর ব্যবস্থা আমি করে দিতাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে 5 নাম্বার আমরা যে বিষয়টা হব এটা হচ্ছে ইহসান করা বা উত্তম কাজ করা। যারা উত্তম কাজ করে, অন্যকে হেল্প করা, অন্যকে সহযোগিতা করা, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, পরস্পর পারস্পরিক সৎ কাজে সহযোগিতা করা, নিজে সৎ কাজ করা, এইগুলো যদি করে তাহলে আল্লাহ পাক তাদেরকে ভালোবাসেন। কেমন করে ভালোবাসেন? আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইমরানের 134 নম্বর আয়াতে কিন্তু স্পষ্টভাবে আল্লাহ পাক বলে দিয়েছেন, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন ইহসানকারীকে, মুহসিনিনদেরকে ভালোবাসেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমরা চারটা বিষয়, পাঁচটা বিষয় জানলাম। তওবাকারীকে ভালোবাসেন, পরিষ্কার পরিচ্ছন্নতাকারীকে ভালোবাসেন, সবরকারীকে ভালোবাসেন, তাওয়াক্কুল বা ভরসাকারীকে, আল্লাহর উপর ভরসাকারীকে ভালোবাসেন, উত্তম কাজ যারা ইহসান করে তাদেরকে ভালোবাসেন। এই সবগুলো বিষয় আমরা যেন করতে পারি, এই জন্য আমাদের একটা দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন। দোয়াটা কি? আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন আল্লাহুম্মা জাআলনি মিনাল মুতাতাহহিরিন, আল্লাহুম্মা জাআলনি মিনাস সাবিরিন, আল্লাহুম্মা জাআলনি মিনাল মুহসিনিন। এই দোয়াগুলো করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এই ৫টি গুণ দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনি এই দোয়াগুলো করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছাকাছি থাকুন, ভালোবাসার পাত্র হিসেবে থাকুন। অন্য মুমিন মুসলিম ভাইকে জানাতে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।